Sponsor by Vision Nawabganj.
সম্মানিত শ্রোতাগণ, আজকে আমরা জানব কিভাবে রোজা রাখলে আমরা মুত্তাকিন হতে পারব। আমরা যদি ছয়টা শর্ত মেনটেন করে রোজা রাখতে পারি তাহলেই এই রোজা আমাদেরকে মুত্তাকিন বানাবে। তো আমি শুরুতে কোরআন থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজার বিধানকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা ভয় পেও না যে রোজা শুধু তোমাদের উপরেই ফরজ করা হয়েছে, বিষয়টা এমন নয়, তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও রোজার বিধান ছিল। কেন রোজার বিধান তোমাদেরকে দেওয়া হলো? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন যেন আমরা মুত্তাকিন হতে পারি। আর শুধু আমরা যদি না খেয়ে রোজা রাখি, শুধু স্ত্রীর সহবাস থেকে বিরত থাকার মাধ্যমে রোজা থাকি, তাহলে এই রোজা কখনোই আমাকে মুত্তাকিন বানাতে পারবে না। আমরা যদি ছয়টা শর্ত মেনটেন করে রোজা রাখতে পারি তাহলে সেই রোজা আমাদেরকে মুত্তাকিন বানিয়ে দিবে ইনশাআল্লাহ। এক নম্বর শর্ত হলো, রোজাদার ব্যক্তি সর্বপ্রথম যে কাজটা করবে, সে তার চোখটাকে কন্ট্রোল করবে। আমি সারা দিন না খেয়ে রোজা রাখলাম, কিন্তু চোখ কন্ট্রোল করতে পারলাম না, আমার চোখ দিয়ে নাজায়েজ গুনাহের কাজের দিকে তাকালাম, গুনাহের কাজ আমার চোখ দিয়ে দেখলাম, তাহলে এই রোজা কখনোই আমাকে মুত্তাকিন বানাতে পারবে না। তো সর্বপ্রথম আমাদের কাজ হলো আমাদের চোখগুলোকে কন্ট্রোল করা, যেন কোনোভাবেই রোজা থাকা অবস্থায় আমাদের চোখ দিয়ে কোনো অশ্লীল কাজ যেন, অশ্লীল জিনিস যেন আমরা না দেখি। এরপর দ্বিতীয় শর্ত হলো আমাদের জিহ্বা, মুখকে কন্ট্রোল করা।
অনেকে দেখা যায় রোজা থাকার পরও এই মুখ দিয়ে গীবত গায়, অন্যকে কথার মাধ্যমে কষ্ট দেয়, অন্যকে পরনিন্দা সমালোচনা করার মাধ্যমে কষ্ট দেয়। আমরা যদি এই মুখকে অপাত্রে ব্যবহার করি, মুখ দিয়ে গুনাহের কাজ করি, মুখকে কন্ট্রোল করতে না পারি, তাহলে এই না খেয়ে রোজা রাখা এটা আমাকে কখনোই মুত্তাকিন বানাতে পারবে না। মুখকেও কন্ট্রোল করতে হবে। এরপর তৃতীয় শর্ত হচ্ছে আমাদের কানকে কন্ট্রোল করা। আমরা যদি কানকে হেফাজত করতে না পারি, অনেক ভাইকে দেখা যায়, যুবক ভাইদেরকে দেখা যায় কানে হেডফোন লাগিয়ে গান শুনে বা এভাবে বক্স চালিয়ে গান শুনে। তো আমরা যদি আমাদের কান দিয়ে এভাবে গুনাহের কাজ করতে থাকি, কানকে যদি হেফাজত না করি, তাহলে আমাদের এই রোজা আমাদেরকে মুত্তাকিন বানাতে পারবে না। এজন্য কানকেও কন্ট্রোল করতে হবে। তাহলে এক নাম্বার চোখ, দুই নাম্বার মুখ, তিন নাম্বার কান। এরপর চার নাম্বার হচ্ছে আমার পুরো বডিটাকে কন্ট্রোল করা। আমার হাত পা আরও যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সকল অঙ্গ প্রত্যঙ্গকেই গুনাহের কাছ থেকে বিরত রাখা, তাহলেই আমার রোজা আমাকে মুত্তাকিন বানাবে। এরপর পাঁচ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ শর্ত, সেটা হলো আমি রোজা রাখলাম, খুব কষ্ট করে না খেয়ে থাকলাম, চোখ কন্ট্রোল করলাম, মুখ কন্ট্রোল করলাম, কান কন্ট্রোল করলাম, পুরো বডিটাকে কন্ট্রোল করলাম, কিন্তু সাহরি আর ইফতার খেলাম হারাম দিয়ে, তাহলে এই রোজা আমাকে মুত্তাকিন বানাতে পারবে না। এজন্য রোজার পঞ্চম শর্ত হলো যে সাহরি এবং ইফতার যেন হালাল খাদ্য দিয়ে হয়। আল্লাহ তাআলা তার পবিত্র কালামে সূরাতুল মুমিনুনের একান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। ইয়া আইয়ুহার রুসুলু, আল্লাহ তাআলা মূলত রাসূলগণদেরকে উদ্দেশ্য করে তামাম পৃথিবীর মানুষদেরকে বোঝাচ্ছেন যে ইয়া আইয়ুহার রুসুলু, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা উত্তম খাবার অর্থাৎ হালাল খাবার খাও, ওয়া'মালু সালিহা, এরপর নেক আমল করো। তো এই আয়াত থেকে বোঝা যায় ইবাদত বন্দিগি কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাওয়া। হালাল খাওয়া, যে ব্যক্তি হালাল খাবে না, হারাম খাবে, তার ইবাদতই কবুল হবে না। এজন্য আমরা যদি আমাদের সাহরি এবং ইফতারে যদি হালাল খাবার না খাই, তাহলে আমার এই রোজা কখনোই আমার আমাকে মুত্তাকিন বানাতে পারবে না। এরপর ছয় নাম্বার সর্বশেষ শর্ত হলো, অনেকে দেখবেন ভাব নিয়ে রোজা রাখে, তো কেউ যদি ভাব নিয়ে, রিয়া নিয়ে, লৌকিকতা নিয়ে রোজা রাখে, এই রোজাও তাকে মুত্তাকিন বানাতে পারবে না। তো ছয় নাম্বার শর্ত হলো ভাব ছাড়া, রিয়া ছাড়া, অহংকার ছাড়া রোজা রাখা। যে রোজা রাখলে, হ্যাঁ রোজা না রাখলে মানুষ আমাকে কি বলবে, তো এই জন্য রোজা রাখা। তো এই ভাব নিয়ে, এই অহংকার নিয়ে রোজা রাখলেও সেই রোজা আমাকে কখনোই মুত্তাকিন বানাতে পারবে না। তো বন্ধুগণ, আমরা ছয়টা বিষয় আলোচনা করলাম। এক নাম্বার হচ্ছে চোখ কন্ট্রোল করতে হবে, দুই নাম্বার মুখ কন্ট্রোল করতে হবে, তিন নাম্বার কান কন্ট্রোল করতে হবে, চার নাম্বার আমার পুরো অঙ্গ প্রত্যঙ্গ, পুরো বডিটা কন্ট্রোল করতে হবে, পাঁচ নাম্বার সাহরি এবং ইফতারে হালাল খাদ্য খেতে হবে, আর ছয় নাম্বার হলো ভাব নিয়ে রোজা রাখা যাবে না। এই ছয়টা শর্ত মেনটেন করে যদি আমরা রোজা রাখতে পারি, তাহলেই রোজা আমাদেরকে আল্লাহ তাআলা যে কারণে রোজার বিধান আমাদের উপর দিয়েছেন, অর্থাৎ মুত্তাকিন হওয়া, এই ছয়টা শর্ত মেনটেন করে আমরা রোজা রাখতে পারলেই আমরা মুত্তাকিন হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুত্তাকিন হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।